ইলমুল মাওয়ারিস, উত্তরাধিকারদের মধ্যে সম্পদ কিভাবে বন্টন হবে, মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদ কিভাবে ভাগ বাটোয়ারা হবে, এর সুস্পষ্ট বর্ণনা কোরআন এবং হাদিসে আছে না নাই? কিন্তু আমাদের সমাজে দেখা যায় তার প্রয়োগ নাই। বাবা শুধু ছেলেকে দেয়, মেয়েকে দেয় না। যেই বাবা মেয়েকে সম্পদ থেকে বঞ্চিত করবে, কিয়ামতের দিন তার সমস্ত আমল বাতিল হয়ে ওই বাবা জালিমের কাতারে আল্লাহর সামনে দাঁড়াবে। তাহলে বলেন তো, ইসলাম সম্পদের ক্ষেত্রে নারীর অধিকার দিয়েছে কি দেয় নাই? সব জায়গায় দিয়েছে। কিছু মানুষ আছে মেয়ে সন্তান জন্ম নিলে কপাল কালো হয়ে যায়, বউকে দোষারোপ করে, তুমি খালি মেয়ে জন্ম দাও। অথচ আধুনিক বিজ্ঞান বলছে সন্তান ছেলে হবে না মেয়ে হবে, এটা শুধু স্ত্রীর উপর ডিপেন্ড করে না। এই যে ক্রোমোজোম নিয়ে যাদের পড়াশোনা আছে তারা জানেন, একটা সন্তান যখন জন্ম হয় পুরুষের ক্রোমোজোম, মহিলাদের ক্রোমোজোম, এক্স ওয়াই এর ব্যাপার স্যাপার আছে, এটা লম্বা আলোচনা। কিভাবে করে সন্তান জন্ম নিবে এটা তো আল্লাহর সিদ্ধান্ত, কিন্তু একটা নারী কেবল তার উপরে বিষয়টা ডিপেন্ড করে না। আর কন্যা সন্তান জন্ম নিলে চেহারাকে কালো বানানো যাবে না। আমার নবীকে আল্লাহ ছেলেও দিয়েছেন, মেয়েও দিয়েছেন, কিন্তু সবগুলা ছেলেকে আল্লাহ নিয়ে নিয়েছেন। তার কারণে কি আমার নবী মন খারাপ করেছেন নাকি? আরো জোরে বলেন, মন খারাপ করেন নাই। কারণ কন্যা সন্তান হলো বরকতের প্রতীক। ছেলের ব্যাপারে এইরকম কোনো হাদিস নাই, অথচ মেয়েদের ব্যাপারে হাদিস আছে। নবীজি বলেছেন, যার তিনটা কন্যা সন্তান আছে, ওই তিনটা কন্যা সন্তানকে যে বাবা মা আদর স্নেহ মমতা ভালোবাসা দিয়ে প্রতিপালন করে উত্তম শিক্ষা দীক্ষা দিয়ে সৎ পাত্রস্থ করবে, কিয়ামতের দিন ওই তিন কন্যার বাবা আর আমি নবীজি ওয়াদাম্মাস সাব্বাবাতি ওয়াল ওয়াসতা, এই দুই আঙ্গুল একত্রিত করে নবীজি বললেন, ওই তিন পিতার বাবা মা আর আমি কিয়ামতের দিন এইভাবে এক জান্নাতে অবস্থান করব। তাহলে বলেন তো, মেয়েদের অধিকার, নারীর অধিকার ইসলাম দিয়েছে নাকি দেয় নাই? যারা বলে এরা অজ্ঞ, এরা পড়াশোনা জানে না, এরা কোরআন শুদ্ধ করে তিলাওয়াতও জানে না। যদি জানতো, পড়তো, বুঝতো, এটা কিয়ামতের একটা আলামত। নবীজি বলেছেন, ইয়াতি আলান নাসি জামান ইয়াকথুরু ফীহিল কুররা ওয়া ইউকবাদুল ফুকাহা। কিয়ামতের আগে এমন এক জামানা আসবে, কোরআন তেলাওয়াতকারীর সংখ্যা বাড়বে, কিন্তু কোরআন বুঝে এমন মানুষের সংখ্যা কমে যাবে। বর্তমানে কোরআন তেলাওয়াত জানে এমন মানুষের সংখ্যা বেশি, না কোরআন বুঝে তিলাওয়াত করলেই বুঝে এমন মানুষের সংখ্যা বেশি?
আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? কাদের সংখ্যা বেশি? কুররা, তেলাওয়াতকারীর সংখ্যা বেশি। কোরআন বুঝে বুঝনেওয়ালা মানুষের সংখ্যা বড়। এটা কিয়ামতের একটা সাইন, কিয়ামতের একটা আলামত, কিয়ামতের একটা নিদর্শন। আমরা কোরআন বুঝি না বলে, কোরআনের সৌন্দর্য বুঝতে পারি না বলে আমরা শয়তানের ধোকায় কোরআনের বিরুদ্ধে চলে যাই, যার কারণে নিজের জীবনকে নিজেরাই আমরা জাহান্নামমুখী করে দিই। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। তাহলে আমি বলছিলাম যে আয়াত তেলাওয়াত করেছি কোন সূরা? সূরাতু আন-নিসা। মহিলাদেরকে ইসলাম কত মর্যাদা দিল, তাদের নামে সূরা আছে। এবার চলেন যে আয়াত তেলাওয়াত করলাম সে আয়াতের আলোচনায় ঢুকে যাই। আপনাদের কষ্ট হচ্ছে? আজকে মনোযোগ দিয়ে শুনবেন তো আপনারা। রব্বুল আলামিন কি বলছেন শোনেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজ লানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতিয যালিমি আহলুহা। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, কেন তোমরা আল্লাহর পথে লড়াই করছো না সেই সকল লোকদের জন্য? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, সেই সকল দুর্বল নারী পুরুষ এবং শিশুদের জন্য যারা নিপীড়িত নির্যাতিত হয়ে যারা বলছে, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতিয যালিমি আহলুহা, যারা বলছে হে আল্লাহ আমাদেরকে এই জনপদ থেকে বের করে দেন যেই জনপদের লোকেরা জালিম আমাদের উপর জুলুম করছে। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য আপনার তরফ থেকে একজন অভিভাবক নির্ধারণ করে দেন। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য আপনি আপনার তরফ থেকে একজন সাহায্যকারী সিলেক্ট করে দেন, সাহায্যকারী পাঠায়া দেন। কোরআনের কোন আয়াতের তাফসীর ভালো করে বুঝতে হলে ওই আয়াত নাজিলের ব্যাকগ্রাউন্ড, ওই আয়াত নাজিলের পটভূমি, যেটাকে আরবিতে বলা হয় সাবাবুন নুজুল, নাজিলের কারণ জানতে হয়। এই আয়াতটা নাজিল হয়েছিল একটি দুঃসময়ে, কঠিন সময়ে।
একটি কঠিন সময়ে এই আয়াতটি নাজিল হয়েছিল। শোনেন, সেই সময়টা কখন? মক্কায় যখন নবীজি দাওয়াত শুরু করেছেন, দাওয়াতের পরে তেরো বছর নবীজি এবং তার সাহাবীরা নির্যাতিত নিপীড়িত হয়েছেন। এরপরে আল্লাহ তাআলার হুকুমে নবীজি এবং সাহাবীরা মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছেন। হিজরতের ওয়াজ বহু আপনারা শুনেছেন। আমার দেশে ওয়াজ হয় বেশি, কিন্তু কথাগুলো নিয়ে মানুষ ফিকির করে অনেক কম। ফিকির মানে চিন্তা। একটু চিন্তা করে দেখেন তো, হিজরতটা কিন্তু এটা ছোটখাটো বিষয় নয়, সাধারণ বিষয় নয়। মাইগ্রেশন এটা কিন্তু সাধারণ বিষয় নয়। এই যে মক্কায় নিজের ঘর বাড়ি ভিটা মাটি ব্যবসা বাণিজ্য সহায় সম্পদ সব কিছু ছেড়ে দিয়ে অন্য আর একটা নগরীতে চলে যাওয়া শুধুমাত্র ইমানের কারণে। আসলে একটু ফিকির করেন, আপনাকে বলা হলো আপনি ইমানের জন্য কুমিল্লা থেকে সিলেটে হিজরত করেন, আপনি তো প্রথমেই বলবেন হুজুর তিন কোটি টাকার বাড়ি কুমিল্লা শহরে বানিয়ে রেখেছি, দশ বারো কোটি টাকার ব্যবসা, এত জমি জামা এগুলো ছেড়ে আমি কেমনে যাব? কত অজর আপত্তি আপনি পেশ করবেন। কিন্তু যখন হিজরতের অর্ডার এসেছে, অনেক ধনী ধনী সাহাবীরা ভিটামাটি ঘর বাড়ি জায়গা জমি সব তারা ফেলে মক্কা থেকে মদিনায় চলে গিয়েছেন। কোনো আপত্তি করেছেন নাকি? এর নাম ঈমান, এর নাম ঈমান। সামি'না ওয়া আতা'না, শুনলাম আর মানলাম, কোনো সে নাই, কোনো ওজন নাই, কোনো আপত্তি নাই। যেটা আসবে আল্লাহর তরফ থেকে শুনবো আর মানবো, এটার নাম হলো, আরো জোরে বলেন, অজর আপত্তি পেশ করার নাম ঈমান নয়। অজর আপত্তি পেশ করার নাম হলো নিফাক। অর্থাৎ মুখে মুখে বলে একটা, তলে তলে চলে আর একটা। মক্কা থেকে নবীজি হিজরত করলেন, সাহাবীরাও হিজরত করলেন, কিন্তু কিছু কিছু সাহাবী শারীরিকভাবে দুর্বল, শারীরিকভাবে দুর্বল কিছু কিছু ইমানদার, আর্থিক অবস্থাও ভালো না, এরা হিজরত করতে পারলেন না, মক্কায় থেকে গেলেন। মক্কার কাফিরেরা এবার এই দুর্বল ইমানদারদের উপরে নির্মম নিষ্ঠুর নির্যাতন আরম্ভ করে দিল। এত জুলুম করে, এত নির্যাতন করে, কিন্তু দুর্বল এই ইমানদারদের ইমান কেড়ে নিতে পারে না, ইমান কেড়ে নিতে পারে না। এখন এই লোকগুলোর কাছে টাকা নাই, পয়সা নাই, অন্যান্যদের মতো তারা মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, মক্কা থেকে মদিনায় যাওয়ার মতো তাদের কোনো অবস্থাও নাই, টাকা পয়সা নাই। আবার অনেকে আছেন এমন, যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, তিনি হিজরত করেন নাই, তার মাও হিজরত করেন নাই, আবু জান্দাল রাদিয়াল্লাহু আনহু হিজরত করেন নাই। এইরকম অনেক সাহাবী যেতে পারেন নাই, যারা আর্থিক অবস্থা যাদের খারাপ ছিল, যারা বার্ধক্যে উপনীত ছিলেন, যেতে পারেন নাই। নির্মম নির্যাতনে নিপীড়নে তারা যখন অতিষ্ঠ, তখন তারা ভাবছেন হায় হায় হায়, এই অবস্থা থেকে আমাদের উত্তরণ কেমন করে হবে। ওদিকে কাফিররা বলছে, শোনো, তোমরা ঈমান ছাড়ো, নইলে জীবনের মায়া ছাড়ো। কিন্তু ঈমানদারদের সিদ্ধান্ত হলো জীবনের মায়া ছাড়বো, তারপরেও ঈমান আমরা ছাড়বো, ঈমান আমরা ছাড়বো না। নির্যাতনে নিপীড়নে নির্মমতায় নিষ্ঠুরতায় যখন এই মজলুমদের আহাজারি বাড়তে লাগলো, তখন তারা আল্লাহর কাছে দোয়া করেছিলেন দুইটা। জোরে বলেন কয়টা? প্রথম দোয়া করেছিলেন, রব আমাদের তো হিজরত করার সামর্থ্য নাই, আপনি আপনার কুদরতি ব্যবস্থাপনায় আমাদেরকে এখান থেকে বের করার ব্যবস্থা করেন। এটা ছিল একটা দোয়া। দুই নাম্বার দোয়া তারা করেছিলেন, অথবা আমাদের জন্য কোনো সাহায্যকারী পাঠাও, আমাদের জন্য কোনো মুজাহিদ বাহিনী পাঠাও, যারা আমাদেরকে এই নির্মমতা থেকে নিষ্ঠুরতা থেকে হেফাজত করবে। তারা যখন এই দুইটা দোয়া করলেন, দোয়ার পাওয়ার হলো এমন, যখনই তারা আল্লাহর কাছে এই মজলুম অবস্থায় চাইলেন, তাদের দোয়া কবুল করে নিলেন কে? ওই মজলুমদের দোয়া আল্লাহ কবুল করে কোরআনের এই আয়াত নাজিল করলেন। কোরআনুল কারীমের চার নম্বর সূরা, সূরা নিসা এর পঁচাত্তর নম্বর আয়াত নাজিল করে মদিনায় থাকা মুমিনদেরকে আল্লাহ বললেন, তোমরা